এই ভিডিওতে আমরা মিশ্রণ সংক্রান্ত এসএসসি সিজিএলে আসা একটি প্রশ্নের সমাধান করব, যার মধ্যে শতকরার কনসেপ্টও ইউজ হবে। এখানে বলা হয়েছে পনেরো লিটার মিশ্রণে অ্যালকোহল এবং জলের পরিমাণের অনুপাত ওয়ান is to four. এখন ওয়ান আর ফোর যোগ করলে আসে ফাইভ, তাহলে মোট পাঁচ ভাগ হলো মিশ্রণ এবং এর আয়তন হচ্ছে পনেরো লিটার। তাহলে এক ভাগের আয়তন হবে তিন লিটার এবং চার ভাগের আয়তন হবে তিন ইন্টু চার, তার মানে বারো লিটার। তাহলে মিশ্রণে অ্যালকোহল আছে তিন লিটার, জল আছে বারো লিটার। এরপর বলা হচ্ছে যে এই মিশ্রণে আরও তিন লিটার জল মেশানো হলো, তাহলে জলের বর্তমান পরিমাণ হবে বারো যোগ তিন, তার মানে পনেরো লিটার। তাহলে মিশ্রণের মোট পরিমাণ এখন তিন যোগ পনেরো, তার মানে আঠেরো লিটার। এখন জানতে চাওয়া হয়েছে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত। এখন আঠেরো ভাগের মধ্যে তিন ভাগ আছে অ্যালকোহল, তাহলে অংশ হিসাবে অ্যালকোহল থাকবে তিনের আঠেরো অংশ। তাহলে শতকরার বিচারে অ্যালকোহল থাকবে তিনের আঠেরো ইন্টু একশো পার্সেন্ট। এটা ক্যালকুলেট করলে যা আসবে তাই হবে আমার উত্তর। প্রথমে আমি তিন দিয়ে কাটছি ছয়, দুই দিয়ে কাটছি পঞ্চাশ, এখানে তিন, তাহলে আলটিমেটলি আমি পেলাম পঞ্চাশ বাই তিন পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর অপশন বি।